সহিহ বুখারীর বর্ণনা, ইয়ানজিলু রাব্বুনা ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে না অবতীর্ণ করেন। রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে আসে। বলেন, রাতের এক তৃতীয়াংশে আল্লাহ কোথায় আসে? আসার পর আল্লাহ বলে, মাইয়াদউনি, কে আসো আমারে ডাকো। মাইয়াদউনি ফাস্তাজিবা, কে আসো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব। ডাকো, আমারে ডাকো। ওমাইয়াসআলুনি ফাউতিয়া, আমার যে এখন আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দান করব। একটা বাচ্চা যদি ওই মুহূর্তে আল্লাহরে বলে, আল্লাহ আমার মতো দশটা ছেলে কোরআন মুখস্থ খুব সুন্দর করে করতে পারে, আমার মতো দশটা ছেলে আমার বন্ধুরা তারা চার পাঁচ পৃষ্ঠা সবক দিতে পারে, আল্লাহ আমি এক পৃষ্ঠাও পারি না, মাবুদ তোমার খাজানায় কোনো অভাব নাই, আল্লাহ তুমি তো এখন প্রথম আসমানে, মেহেরবানি করে আমাকেও আমার বন্ধুদের মতো পাঁচ পৃষ্ঠা সবক মুখস্থ করার তৌফিক দিয়ে দাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াস্তাগফিরুনি আগফিরলাহ, আমার কাছে যদি কেউ ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিব।